দেখো আমি টমেটো পুড়ে নিয়েছি। আজকে টমেটো মাখা খাবে বললো, টমেটো পুড়িয়ে, তাই আমি টমেটো খোসাটা ছাড়াচ্ছি। বন্ধুরা দেখো, খোসাটা ফেলে দিলাম। এইভাবে পুড়িয়ে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। টমেটোটা ছুটে ছুটে চলে যাচ্ছে। টমেটো পোড়াটা যেহেতু কালো হয়ে গেছিলো, তাই ছাড়ানোর সময় আমার একটু কালো কালো লাগলো। এবার আমি এটাকে এরকম করছি, দেখুন। এই আমি দুটো কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে নিয়েছি, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিলাম একটু তেল, দিয়ে আমি টমেটোটা মাখছি। পুরানো টমেটো মাখাচ্ছি, টমেটো মাখা বললো আজকে খাবে। নুন দিয়ে মাখানোর পরে তেল দিয়ে মাখালাম। এটা খুব সুন্দর একটা সেন্ট ওঠে। এবার আমি এর সঙ্গে মাখিয়ে দিচ্ছি। এটা বেশ একটা ঝাল ঝাল হেভি টেস্ট হয়, খেতে মজা লাগে।
এমনি করি বাড়িতে, আজকে দেখালাম, ইচ্ছে হলো বন্ধুদের দেখায়। যে অংশটা একটু মুখে মুখের দিকে থাকে টমেটো, ওটা আমি চিপে ফেলে দিলাম। এ দেখুন, আমি বাটিতে ঢেলে দিচ্ছি। এইবারে যার ইচ্ছে হবে চামচ দিয়ে তুলে নেবে। খুব সুন্দর। একটা চামচও দিয়ে দিলাম। দেখুন, খুব সুন্দর হয়েছে।